ওনার কি এটা এতে কোনো আসলে লজ্জাবোধ মিনিমাম কিছু নাই? উনি তো একদম বিশ্ব পরিচিত।
একদম না, একদম না। উনাকে আমার যেটা মনে হয় যে, আমি আসলে খুব বাজেভাবে বলছি, ধরেন একটা কয়েন আপনি একটা ইয়ে টিয়ে লাগিয়ে রাস্তায় ফেলে দিবেন, উনি ওটা খেয়ে নিবে, মানে মুখে ওটা পরিষ্কার করবে জিভ দিয়ে, তারপর কয়েনটা উনি তুলবে। উনি হচ্ছে ঠিক এই লেভেলের। আমাদের দেশের মানুষের আসলে জানা উচিত যে প্রোগ্রামটা আসলে কিসের প্রোগ্রাম ছিল। এফ এ ও মানে ফাওয়ের যে প্রোগ্রাম, এটা কোনো নীতি নির্ধারণী পর্যায়ের প্রোগ্রাম ছিল না, মানে পলিসি লেভেলের কোনো প্রোগ্রাম না। এটা হচ্ছে তাদের একটা ইনোভেশন, ওয়ার্ল্ড ফুড ফোরাম, সেখানকার প্রোগ্রামে মোহাম্মদ ইউনূস গিয়েছেন। এবং সাধারণত অ্যাম্বাসেডার যিনি বা রিপ্রেজেন্টেটিভ, তিনি আসলে এইসব প্রোগ্রামে গেলেই যথেষ্ট, মানে কোনো সরকার প্রধানের যাওয়ার কোনো প্রয়োজন নাই। তো আমাদের মোহাম্মদ ইউনূস আসলে সেখানে আমাদের এত এত টাকা খরচ করে, মানে আমরা তো ট্যাক্স দেই, যার ফলে আসলে আমার রীতিমতন খুব লাগছে গায়ে, উনি তো ট্যাক্স দেন না। এবং ওনার সাথে যারা আছেন, আপনি জানেন যে নিউ ইয়র্কে ওনার যে প্রেস সচিব, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা যে পুরো টিম প্রেসের সবাই চলে এসেছেন, তো বাকিরা কেন এসেছেন বা তারা কোথায়? তখন উনি খুব ক্ষুব্ধ হয়ে গিয়েছিলেন, উনি একদম রেগে মেগে একদম তেড়ে আসছেন আর কি, এবং বলছেন যে আহ প্রয়োজন ছিল তাই এসেছি, বাট তাকে বুঝতে হবে যে তোমার প্রয়োজনটা কিন্তু তুমি আমার পয়সা দিয়ে মেটাচ্ছ, প্রয়োজনটা তোমার, পয়সাটা কিন্তু যাচ্ছে আমার, সো আমার তো লাগবেই। তোমরা তো বাপু ট্যাক্স দাও না, আমি তো ট্যাক্স দেই, তাই না? তো আমার পয়সায় তো তোমরা প্রমোদ ভ্রমণ করতে পারো না, একদমই না। এবং ইতালির বিষয়টা দেখেন, প্রথমত যে ওখানে আমাদের আমাদের দূতাবাস আছে, সেখানে আমাদের দূতাবাস ওখানে খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারেন পারতেন, এবং অধিকাংশ দেশের তাই করেছেন। আহ এবং মোহাম্মদ ইউনূস আপনি দেখেছেন যে সব প্রোটোকল ভঙ্গ করে, সমস্ত প্রোটোকলের আহ মানে মুখে বৃদ্ধাঙ্গুলি দিয়ে একদম জুতার বাড়ি মেরে উনি রোমের মেয়রের সঙ্গে দেখা করেছেন। এবং অদ্ভুত হচ্ছে ওনাদের যে অফিসিয়াল পেজ, সেখানে কিন্তু লেখে নাই যে এটা মেয়রের অফিস, কিচ্ছু লেখেনি, প্লেসের নাম লেখেনি। তো ওটা আমরা কিভাবে বের করলাম? আমরা পেছনে পতাকা দেখলাম, আরেকটা হচ্ছে আমি ক্রপ করে দেখি মেয়রের নাম লেখা বুকশেলফ, তো তখন তো এটা বের করে ফেলেছি যে এটা তো মেয়রের অফিসে। এবং পরে একটা ছবি পেলাম, প্রথম হচ্ছে আমরা ছোট ছবি পেয়েছি যেটা পোস্ট দিয়েছে, বোঝা যাচ্ছে যে মেয়র একটি সিঙ্গেল সোফায় বসেছেন আর মোহাম্মদ ইউনূস একটা লং সোফায় বসেছেন, তিন সিটের একটা সোফায় বসেছেন। তো আমরা সাধারণত কি করি যখন পাশাপাশি দুটো সিঙ্গেল সোফা থাকে, ইভেন আমরা যখন বাসায় আমরা দাওয়াত দিতাম, আমাদের যেসব ডিপ্লোম্যাটিক পার্টি হতো, সেখানে এরকম দুটো চেয়ার রাখা থাকতো, যে দুজন এরকম যারা, বা একজন যদি ব্যক্তি থাকেন তাহলে একটি চেয়ার, সিঙ্গেল একটা চেয়ার বা দুটো চেয়ার রাখা থাকবে।
এটা হচ্ছে অফিসিয়াল অ্যাকচুয়ালি নর্ম। বা আমরা দেখি দুটো দেশের রাষ্ট্রপ্রধান যখন বসেন, পাশাপাশি দুটো সিঙ্গেল চেয়ারে বসেন, এবং পাশের যে লম্বা চেয়ার সেখানে হচ্ছে তাদের দুই পক্ষের যারা অতিথি থাকেন তারা বসেন। কিন্তু এখানে হচ্ছে দুটো বিষয়, উনি গিয়েছেন মেয়রের সাথে দেখা করতে, পাশাপাশি সে মেয়র তাকে একটা সিঙ্গেল চেয়ারও দেয়নি। তো মেয়র হয়তো বুঝতে পেরেছে যে বাংলাদেশের মানুষ মোহাম্মদ ইউনূসকে কিভাবে ট্রিট করছে, বা মোহাম্মদ ইউনূস যে হারে খুন খারাপি করছে, বাংলাদেশটাকে যে পর্যায়ে নিয়ে গেছে, এটা নিশ্চয়ই ইতালি পর্যন্ত পৌঁছে গেছে অবশ্যই। যার ফলে ওনার যা যেখানে বসতে দেওয়া উচিত ইতালির রোমের মেয়র ওনাকে ঠিক শেষ জায়গায় বসতে দিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে তুমি ওই চেয়ারে বসার জন্য তুমি আমার কত কোটি টাকা খরচ করলা, তুমি ইতালির মেয়রের সঙ্গে দেখা করার জন্য তুমি ভাই আমাদের কত কোটি টাকা খরচ করলা, এবং কতজনের লটবহর গিয়েছে। আর একটা বিষয় পেলাম যে সেখানে তারা আসলে কি করেছেন। ইউনূসের আপনারা জানেন যে একটা জনশক্তি রপ্তানির একটা বিজনেস আছে, হ্যাঁ, গ্রামীণ জনশক্তি রপ্তানি। তো আমরা যেটা শুনেছি, আমার কাছে অফিসিয়াল কোনো রিপোর্ট বা কোনো নোটস আসেনি, যেটা আমি আসলে একটু সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে ইতালির আমাদের যারা বাংলাদেশে আছেন, যাদের আর কি বৈধ কাগজপত্র নেই, তাদেরকে উম ফিরিয়ে নেবার বিপরীতে উনি ওনার যে কোম্পানি আছে সে কোম্পানির সাথে মাধ্যমে যেন সবাই বৈধভাবে যেতে পারে, মানে ওনার একটা ব্যক্তিগত বিজনেস, এটার একটা প্রসার ছিল আসলে মেইন উদ্দেশ্য। আপনি আহ ওনাকে আমরা আমরা একজন সরকার প্রধানের সঙ্গে দেখা করতে আমরা ছবি দেখেছি, সেটা হচ্ছে জিবুতির প্রধানমন্ত্রীর সাথে একটা ছবি দেখলাম। তা আমি খুব আশা করছিলাম যে লেসোথার যিনি রাজা তিনি গিয়েছেন, তারপর ইসওয়াতিনি, আমরা একেবারেই পরিচিত না এই দেশটির সাথে, তো ইসওয়াতিনির প্রধানমন্ত্রী গিয়েছিলেন, তার সঙ্গে একটা ছবি যদি উনি দিতেন। আর জিবুতির প্রধানমন্ত্রীর সঙ্গে ওনার আসলে কি দ্বিপাক্ষিক বৈঠক হলো, সেই বৈঠকে বাংলাদেশ কি পেয়েছে, জিবুতিতে বাংলাদেশ কি কোনো আহ ব্যবসায়িক কোনো আমাদের সুবিধা আছে কিনা, মানে উনি যে টাইমটা ওখানে দিয়েছেন নিশ্চয়ই এটার পেছনে আমাদের একটা অনেক বড় সড়ো কোনো প্রজেক্ট বাংলাদেশ পেতে যাচ্ছে, বা জিবুতিতে আমরা হয়তো বা আহ বড় কোনো ব্যবসা পেতে যাচ্ছি, কিছু একটা তো অবশ্যই আছে। সেটা আশা করছি উনি তো দেশে ফিরেছেন, উনি আমাদেরকে জানাবেন। আসলে ওনার মানে টাকার কাছে, ব্যবসার কাছে উনি ওনার কোন রকম কোনো হেলদোল নাই, কোনো লজ্জা শরম বলেন কিচ্ছু বলেন। সবচেয়ে দুঃখজনক, আমরা যদি দেশের প্রশ্ন হতো যে দেশের স্বার্থ আমার সংরক্ষণ হবে, সেখানে না হয় লজ্জা টজ্জা একটু ফেলে দিয়ে আমার আঠারো কোটি মানুষের স্বার্থ মাথায় নিয়ে আমি একটা কিছু করতেই পারি। কিন্তু ওনার ক্ষেত্রে আমরা এ যাবৎকাল আমরা এমন কোনো কিছু দেখি নাই, বা উনি ক্ষমতা দখল করবার আগে থেকে মানে দু হাজার চব্বিশের আটই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য উনি কোনো কালে কোনো দিনও কিছু করেছেন, পজিটিভ কিছু করেছেন। আমরা কত ধরনের প্রাকৃতিক দুর্যোগ আমাদের হয়েছে, কত সামাজিক দুর্যোগ হয়েছে, অর্থনৈতিক বিপর্যয় হয়েছে, অথচ আমরা জানি পদ্মা ব্রিজ যেন আমরা বিশ্ব ব্যাংকের অর্থায়নে করতে না পারি, উনি সে বিশ্ব তখন কি করেছিলেন, উনি দুতিয়ালি করেছিলেন বাংলাদেশের বিপক্ষে, যেন বিশ্ব ব্যাংক আমাদেরকে আমাদেরকে ঋণ না দেয় পদ্মা ব্রিজ করবার জন্য। উনি চিন্তাও করতে পারেন নাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh_Hasina বিশ্ব ব্যাংকেও একদম তোয়াক্কা না করে নিজের পয়সায় ব্রিজ করে ফেলতে পারে। তো উনি তো ওনার গার্ড সম্পর্কে ওনার কোনো মানে ধারণা, উনি শুনেছেন, কানে শুনেছেন, যেহেতু ওনার ভেতরে মিনিমাম এই ধরনের কোনো গুণাবলী নাই, যার ফলে উনি বিষয়টা না ফিল করতে পারেন না ঘটনাটা আসলে কি। আমি ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভার আর একটা বিষয় একটু অ্যাড করি, নাহলে বাংলাদেশের মানুষের জানা উচিত যে উনি কেন গিয়েছিলেন, নাহলে ইউনূস কিন্তু এটাকে আবার জাহির করবে যে উনিও তো গিয়েছিলেন। উনি দু হাজার চব্বিশ সাল থেকে উনি একটা গ্লোবাল অ্যালায়েন্স করেছেন এগেনস্ট হাঙ্গার অ্যান্ড পভার্টি, এবং ওনার সেই অ্যালায়েন্সে কিন্তু আশিটি কান্ট্রি যুক্ত আছে, যার ফলে এই ওয়ার্ল্ড ফুড ফোরাম এটার সাথে উনি আসলে ওতপ্রোতভাবে জড়িত। কাজে ওনার যাওয়া আর অন্য কোনো দেশের সরকার প্রধানের যাওয়া কিন্তু বিষয়টা একরকম নয়। এবং এফ এ ও তাদের নিজস্ব যে নীতি নির্ধারণী প্রোগ্রাম করে, দু বছর একটা করে, বছর একটা করে, সেখানে যদি উনি যেতেন তাহলে কিন্তু একটা ব্যাপার ছিল, সেখানে অনেক সরকার প্রধান যান, ওখানে আহ বিভিন্ন মতামত দেবার বা পলিসিতে একটা রোল প্লে করবার কিন্তু সুযোগ থাকে অনেক বড় আকারে। সাধারণত সেই সব জায়গায় সরকার প্রধানরা যান। তো উনি কিন্তু খেয়াল করেছেন, কাতারে গিয়েছেন না, কাতারে কেন গিয়েছিলেন, মানে উনি যেখানে সুযোগ পাবেন। আচ্ছা, লন্ডনে যাওয়া নিয়ে মনে নাই, লন্ডনে কি ঘটনা ঘটলো? লন্ডনে একবার বললেন যে তো দেখা হবে, লন্ডনের প্রাইম মিনিস্টারের সাথে ওনার দেখা হবে, কথাবার্তা হয়েছে। তা আমরা আশা নিয়ে বসে আছি কি কথাবার্তা হয় দেখি। আচ্ছা, এরপরে কি বললেন, প্রধানমন্ত্রী দেশে নেই, দেশ থেকে চলে গেছেন। আচ্ছা, উনার এই প্রেস সচিব মানে হবুচন্দ্র রাজা গবুচন্দ্র মন্ত্রী, তিনি বললেন যে চলে গেছেন। ও মাই গড, অথচ আমরা টেলিভিশনে লাইভ দেখছি তিনি দশ নং ডাউনিং স্ট্রিটে উনি মিটিং করছেন। মানে কথা হচ্ছে যে এরকম জলজান্ত মিথ্যে কথা, ধরেন মিটিং নাই, মিটিং হবে না, তো সেটা তো বলবেন। এবং কি কারণে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে কতটা বোকা মনে করেন, মানে গর্দভ মনে করেন যে ওনারা আমাদেরকে যা খুশি তা বুঝিয়ে দিতে পারেন, দেশের মানুষ কিছুই বুঝবে না। ওনারা ভাবছেন দেশের আঠারো কোটি মানুষ সে সাইদিকে চাঁদে দেখতে পায়, কিন্তু এটা বুঝতে হবে সাইদিকে চাঁদে দেখেছে নির্দিষ্ট কিছু মানুষ, দেশের আঠারো কোটি মানুষ কিন্তু সাদিকে চাঁদে দেখে নাই, সবাই কিন্তু এরকম না। জুলাই আগস্টে বোকা বানিয়েছেন, ওকে, হ্যাঁ অবশ্যই মানুষকে বিভ্রান্ত করেছেন, সেটা কিন্তু সাময়িক সময়ের জন্য। খুব অল্প সময়ের মধ্যে দেশের আঠারো কোটি মানুষ বুঝে গেছে জুলাই আগস্টে কোন ষড়যন্ত্রে কোন ষড়যন্ত্রের ফাঁদে তারা পা দিয়েছিল এবং ইউনূস বাংলাদেশে ইন করেছে কোন ষড়যন্ত্র বাস্তবায়ন করবার জন্য। মানুষ কিন্তু জানে, সব জানে। মানুষ কিন্তু ক্ষোভ প্রকাশ করছে বিভিন্নভাবে। ওনারা অস্ত্র দিয়ে সে ক্ষোভটাকে দমন করে দিচ্ছে, ওনারা হত্যা করে সে ক্ষোভটাকে দমন করবার চেষ্টা করছে। কিন্তু মারুফ ভাই, আপনি জানেন যে হত্যা করে কখনোই কোনো ক্ষোভকে কখনো দমন করা যায় নাকি সেটা আস্তে আস্তে পুনর্জীবিত হয়, এমন ভাবে স্ফুলিঙ্গটা ছুটে ওঠে বা মানে বেরিয়ে যায় যখন ইউনূস সহ পুরো ষড়যন্ত্রের সাথে যুক্ত যারা আছে সবাই জ্বলে পুড়ে ছারখার হয়ে মরে যাবে।
ডক্টর ইউনূস যখন রোমের মেয়রের সঙ্গে দেখা করতে গেলেন এবং ডক্টর ইউনূসের পাশে আমরা দেখলাম যে তার যে সচিব তিনি বসা আছেন লামিয়া মোর্শেদ। তো আমরা তো জানি যে সচিব ঠিক উপদেষ্টা যে প্রাইম মিনিস্টারের পাশে বসার তো কথা কি, ওইখানে তো হয়তো কোনো উপদেষ্টা থাকার কথা, অ্যাডভাইজার থাকার কথা। প্রোটোকলে কি বলে, সরাসরি উপদেষ্টা বা প্রাইম মিনিস্টারের পাশে কি সচিব বসার এখতিয়ার আছে, রাখেন? এটি নিয়ে অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু প্রশ্ন তুলেছেন, আপনি কি বলবেন?
হ্যাঁ, এখানে এখানে সাথে আসলে কে কে গিয়েছিল আমি পুরো তালিকাটা কিন্তু পাইনি, আমি জানি না।
প্রশ্নটি ঠিক?
আহ এখানে আমাদের আহ আমাদের ওখানে বাংলাদেশের আহ রাষ্ট্রদূত ছিলেন, কিন্তু আমরা সবসময় দেখেছি যে শুধু এখানে না, মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন লামিয়া মোর্শেদ তার সাথে থাকছেন, মানে একদম। তো এটা ওনার ব্যক্তিগত চয়েস, আমার যেটা মনে হচ্ছে এটা এটা কোনো প্রোটোকলের মধ্যে পড়ে। উনি তো আসলে আচ্ছা প্রোটোকলের মধ্যে পড়লে উনি কি মেয়রের মেয়রের
প্রোটোকল হিসেবে প্রথমে যদি বৈদেশিক সফর পররাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা থাকা দরকার, কিংবা এটা যেহেতু ফুড অ্যান্ড এগ্রিকালচার, এটা কৃষি কিংবা খাদ্যমন্ত্রী, খাদ্য উপদেষ্টা তাদের থাকার কথা।
সেটাই তো, এখানে তো ওনার যাওয়ারই কথা না। মোট কথা এই প্রোগ্রামে মোহাম্মদ ইউনূসের যাওয়ার
ব্যক্তিগত লেভেলে সচিব হচ্ছে ওনার একটা যে কৃতজ্ঞতা বোধ, যে আজীবন এই সমস্ত লামিয়া মুর্শিদের মতো পরজীবী মানুষরা তাকে বিভিন্নভাবে সাহায্য করেছে, সেটা একটু প্রতিদান দেওয়া। আমি খারাপ ইঙ্গিত দিকে যাব না, তাই অবশ্যই ব্যক্তিগত।
আমরা কোনো খারাপ কথা বলি নাই, আমরা কোনো খারাপ কথা বলি নাই। এখানে একটা বিষয় দেখেন, যেই প্রোগ্রামে গেছেন সেই প্রোগ্রামে মোহাম্মদ ইউনূসের যাওয়ার কোন রকম কোনো যৌক্তিকতা নেই। আমি কিন্তু অন্য ভিজিট, এই ভিজিট নিয়ে আমি অনেক কথা বলেছি, আমি ধরেন আমি টুইট করেছি, আমি ফেসবুকে লিখেছি, কারণ আমি বিষয়টা খুব জেনেছি যে কোন রকম কোনো যৌক্তিকতা নেই উনি কেন গিয়েছেন।
অবশ্যই।
হ্যাঁ, এখানে ওনার মতো আর কে গেছে, কোন কান্ট্রি কেউ গেছে, আমাদের সাউথ এশিয়ার কে গেছে দেখেন তো, কেউ যায়নি, কিন্তু অনেক উন্নত দেশ নয় বাদই দিলাম। তো সেখানে ওই যেটা বলছেন যে কোনো দাওয়াত সে মিস করে না। আর একটু ধরেন বেশি না, ধরেন নেপালের প্রধানমন্ত্রী অথবা ধরেন আমি ঘানার প্রধান, ঘানার প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট যেই হোক, সে বাংলাদেশে এসেছেন, এসে কি করলেন, বাংলাদেশে এসে একদম আমাদের ঢাকা সিটির ধরেন সাবেক এই সাউথ বা নর্থের একজন মেয়রের অফিসে যেয়ে দেখা করলেন এবং সেই মেয়র তাকে পাত্তা দিচ্ছে না। ব্যাপারটা কিন্তু এরকম, অনেকে হয়তো বুঝতে পারছে না যে মেয়রের অফিসে গেছে, ব্যাপারটা এরকম, কোনোভাবেই কি এটা আসলে সম্ভব নাকি? তারপর লামিয়া মোর্শেদ শুধু বললাম না যে এখানে না, সব জায়গায় সে নিয়ে গেছে, মানে উনি কোন রকম নিয়ম নীতির ন্যূনতম তোয়াক্কা করছে না এই কারণেই, কারণ ইউনূস এখানে লম্বা সময়ের জন্য আসে নাই। এমনকি ইউনূসের যে কিংস পার্টির এনসিপির যারা সদস্য, তারাও কিন্তু লম্বা সময়ের রাজনীতি করবার জন্য তারা বাংলাদেশের মাঠে থাকবে না, তারা সাময়িক সময়ের জন্য এসেছে। কাজে সাময়িক সময়ের জন্য, এবং এদের কারো রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড নাই, যে ধরেন আওয়ামী লীগই করুক, বিএনপি করুক, এমনকি জামাত ইসলামী যে করুক, সে কিন্তু তার শীর্ষদলীয় নেতার সঙ্গে দেখা করতে পারেন, কথা বলতে পারেন, মানে এবং এটা সে এক্সপেক্টও করেন যে তার সঙ্গে সে দেখা করবেন, কথা বলবেন। আর এরা যেহেতু একেবারে অরাজনৈতিক, সো এদের হচ্ছে এরা এই মানে রাজনীতি তো একটা চর্চার বিষয়, এই চর্চার মধ্যে তো এরা কখনোই ছিল না। কাজে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, সেই নীতিতে মোহাম্মদ ইউনূস চলছেন। তাতে একটা ছবি তোলা হোক, ওই ছবিটা তুলে টানিয়ে রাখবে, তার পরবর্তী বংশধররা ওটা নিয়ে হা হা হি হি করবে বা প্রাউড ফিল করবে, সে ছবিটাও তার কাছে একটা অনেক বড় সম্পদ বা অনেক বড় অর্জন। কাজে যে অনু ভাই যেটা বললেন যে ছবি তোলা ওটা সে মিস করেন না। তো এই কোন নিয়ম নীতির আপনি শুধু দেখেন না, আর্মির সাথে যেটা করা হচ্ছে, যদি একটা ডিফারেন্ট, আমি যাব না ডিপে, একটা ভিন্ন প্রসঙ্গ, মানে সিভিল আইনে আপনি কিন্তু আর্মি অফিসারদের গ্রেফতারি পরোয়ানা জারি করে দিয়েছেন একটা অ্যামেন্ডমেন্ট দিয়ে, রাইট? তো কি না করছেন আপনি দেশের আইন শৃঙ্খলা, দেশের সেই সেনাবাহিনী বলেন, দেশের অর্থনীতি বলেন, দেশের এই যে ডিপ্লোম্যাটিক যে নর্ম, সমস্ত কিছু ভেঙে চুরে চুরমার, দেশের শিক্ষা চুরমার করে দিয়েছে।